প্রিয় জব প্রত্যাশী শিক্ষার্থীরা, আপনাদের অনেক দিনের রিকোয়েস্ট ছিল যে বাংলা ফ্রি ক্লাসগুলো শুরু করেন। তো এবার প্রথমবারের মতো শিখা পেজ থেকে বাংলা ধারাবাহিক ক্লাস শুরু হচ্ছে আপনাদের জন্য। তো ইনশাল্লাহ রাত এগারোটায় প্রতিদিন আমাদের এই জব ব্যাচে শিক্ষার্থীদের জন্য ফ্রি ক্লাস থাকবে। ক্লাসের কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আমরা ক্লাস নিতে যাচ্ছি। আমাদের একটা সিক্রেট গ্রুপ আছে, এই গ্রুপে আমরা রেগুলার ক্লাস নেব, প্রতিদিন ক্লাস নিব এবং টাইমটা এমনভাবে সেট করেছি যেন আপনার শিক্ষার্থীরা আপনার শিক্ষার্থীরা সব জায়গায়, আমরা জানি একজন জব প্রত্যাশী শিক্ষার্থীকে অনেক পড়াশোনা করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়, অনেকের অনেক প্রাইভেট ব্যাচ থাকে, অনেকের অনেক ক্লাস থাকে। তো দীর্ঘদিন আমার পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি জানি আপনারা কখন কখন ক্লাস করেন, পেইড ব্যাচের ক্লাস করেন। তো আপনাদের কারও কোনো সময় বিঘাত ঘটবে না ইনশাল্লাহ। আমরা ক্লাস দিচ্ছি প্রতিদিন রাত, আমরা ক্লাস দিচ্ছি প্রতিদিন রাত এগারোটায়। কয়টায়? রাত এগারোটায় প্রতিদিন ক্লাস হবে ইনশাল্লাহ আপনাদের রাত এগারোটায়। তো আপনারা যারা আছেন রাত এগারোটায় আমাদের এই বাংলা ক্লাসগুলো হবে ইনশাল্লাহ। আজ রাত এগারোটার ক্লাসের মধ্য দিয়ে আমরা শুরু করছি আমাদের এই ক্লাস। আর ক্লাসটি করতে চোখ রাখবেন অবশ্যই অবশ্যই আমাদের এই শিখা পেজে, শিখা পেজে এবং আমাদের যে সিক্রেট গ্রুপটা আছে, সিক্রেট গ্রুপের লিঙ্ক আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে আমরা দিয়ে দিচ্ছি। এই গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যান, প্রতিদিন ক্লাস করেন, আপনার স্বপ্নকে আপনি বাস্তবে রূপান্তর করেন। আর সেই স্বপ্নের সারথি হতে চাই আপনাদের এই প্রিয় Rashed Sir.